আজকে একটা স্পেশাল দিন,
আমার বরের ফেভারিট শুক্তো।
আমাদের ঠাকুর ঘরের পুজোও হয়ে গেছে।
Happy birthday to you.
Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 6 জুলাই রবিবার, আর আজকে একটা স্পেশাল দিন। আজ হচ্ছে আমার বাবার জন্মদিন। তো আজকের জন্মদিন উপলক্ষে ওখানে আমার মা কি কি করছে চলো তোমাদেরকে একটু গিয়ে দেখিয়ে দিই। যে আজকে তো মাকে এমনি দেখতেই পাবে, অন্যদিনও দেখতে পাও রান্নাঘরে।
আমি রান্নাঘর থেকে শুরু করি।
হ্যাঁ, তো বলো মা, আজকে তোমার যে বরের জন্মদিন, তুমি তার জন্য কি কি প্রিপারেশন নিচ্ছ?
এই যে রান্না বান্না চলছে, রান্না করছি, শুক্তো বসেছে।
এখন বলতে হবে না মেনু মা?
না, মেনু বলছি না, আমার বরের ফেভারিট শুক্তো, ওটা এখন বসেছে, হচ্ছে।
হ্যাঁ
তো দুপুরবেলায় জানতে পারবে কি কি মেনু হয়েছে।
হ্যাঁ, ওটা সারপ্রাইজ থাক সবার জন্য, পরে দেখানো হবে menu. Good morning.
Good morning.
দুনো আছে, গুড মর্নিং।
Good morning.
আমার দিদুনের স্নান টান সব সারা হয়ে গেছে, কারণ আজকে জামাইয়ের জন্মদিন বলে মা সিদ্ধেশ্বরীর ওখানে পুজোও দেওয়া হয়ে গেছে, আমাদের ঠাকুর ঘরের পুজোও হয়ে গেছে। দিদুন সবই করে নিয়েছে আগে থেকে। তুমি কিছু বলবে যাবে জন্মদিন জন্য?
হ্যাঁ, জামাইয়ের জন্মদিন আনন্দ, আমি আজ বছর আছি, এটাই আমার আনন্দ হচ্ছে। আর
হ্যাঁ সত্যিই তাই, মানে দিদুন তো থাকতেই পারে না, এই বছরই আছে দিদুন।
থাকতেই পারি না, এবছর আছি।
হ্যাঁ ঠিক আছে,
এই বাড়ির থেকেই জন্মদিন জানাতে হয়, তবে এবারে এখানেই আসি।
এবার সামনে থেকে, ফোনেতে আর নয়, সামনে থেকে জন্মদিন জানাবে।
হ্যাঁ, না, হ্যাঁ, ভালো।
আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম জানো তো। বাবা একটু বেরিয়েছে, বাজারে গেছে, কিছু মনে আনতে গেছে। বাবা এলে birthday বয়কেও দেখিয়ে দেবো তোমাদের। এখন আমি ফ্রেশ হয়ে নি। যে আমাদের birthday বয়ও এসে গেছে। Happy birthday.
Thank you, thank you very much. Good morning everybody.
ঠিক, Morning বলো।
আজ আমার জন্মদিন। আমার মিসেস আর আমার মেয়ে তো ভেবেই পাচ্ছে না কি খাওয়াবে আমাকে। আর আমি সব থেকে যে রেসিপিগুলো বেশি পছন্দ করি তার মধ্যে একটা সব ম্যাগি। এই ব্রেকফাস্ট করে দিয়েছে ম্যাগি। শুরু থেকেই আমার পছন্দ মতন মেনু শুরু হয়ে গেছে।
একদম, চলো খেয়ে নি।
ডিম শুক্তো আছে, ডিমটা সেদ্ধ বসেছি।
ও আবার একটা ডিম সেদ্ধ আছে, সেটাও খুব ফেভারিট আমার।
ডিম।
ওটা না খেলে যেন, ওটা সকালবেলাতে না খেলে মনে হয় যেন কিছু একটা খাওয়া হয়নি।
মার দিদুন এখানে মুসলি খাচ্ছে, ডায়েটে আছে।
দুজন কর্নফ্লেক্স খাচ্ছে, আমি মুসলি খাচ্ছি।
ও আচ্ছা, ডায়েটে দুজনে মা মেয়ে। আজকে তুমি বরের জন্মদিনে মুসলি
দুজনে আজকে একাদশী।
মেয়েরা যা করে।
তুমি আজকে বরের জন্মদিনে মুসলি খাচ্ছ, আবার ম্যাগি খেতে পারতে।
সেটাই খাই, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে গরমে ঠান্ডা ঠান্ডা দুধ দিয়ে।
আচ্ছা, দিদুন কর্নফ্লেক্স আর মা মুসলি।
এখন এসব বেশি না খাই।
চলো খেয়ে নাও। আমাদের ম্যাগি খাওয়ার পর এখানে দেখো ডিমও এসে গেছে। আমি আর বাবা এখন ডিম সেদ্ধ খাবো। আমাদের এই মাত্র ব্রেকফাস্ট হলো, এবার আমার ওষুধ আছে, চলো ওষুধগুলো খেয়ে নিই। এসে গেছে।
বলো।
Good morning.
Good morning.
এখন কাজ করছে।
কাজ করছি এখন, অনেক কাজ। 10টা 10:30 বেজে গেল। হ্যাঁ, কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার কথা হবে।
আমার এখানে স্নানও হয়ে গেছে। আর জানো কালকে মা খিচুড়ি করেছিল, ঠিক আছে? কালকের খিচুড়ি করার পরে পুরো কটকটে রোদ, না হলো বৃষ্টি, কিচ্ছু না। আর আজকে মা অন্য রকমের রান্না করেছে, কি বৃষ্টি হচ্ছে আর পুরো ওয়েদার মেঘলা। মায়ের এটা একটা ব্যাপার আছে, মা যখনই খিচুড়ি করে না তখনই দেখেছি রোদ উঠবেই উঠবে। কালকেও তার ব্যতিক্রম হয়নি, কালকেও রোদ উঠেছে, দিয়ে আজকে দেখছি আবার কি বৃষ্টি হচ্ছে বাইরেতে। আমাদের সবার স্নান হয়ে গেছে, আর এখানে সমস্ত খাবার বাড়াবাড়ি হচ্ছে। এই যে তোমাদেরকে তারাও একটু পরে দেখাচ্ছি কি কি আজকে রান্না হয়েছে। দিদুন এখানে আশীর্বাদ করবে বলে সব কিছু নিয়ে রেডি হয়েই আছে। এবার বাবা এলে আশীর্বাদ পর্ব শুরু হবে। এই যে বাবা বসে গেছে, এবার দিদুন আশীর্বাদ করবে। করো।
বলবা?
হুম।
প্রণাম করে নি।
কেমন হয়েছে পায়েসটা?
দারুণ।
তোমার ফোন এসেছে।
আবার তো আশীর্বাদ হয়ে গেছে, এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে মা কি কি রান্না করেছে। ওটা কি আলু ভাজা, আলু সেদ্ধ?
না না, দুদিন বলে একটু আলু সেদ্ধ দিতে হয়, দুদিন শ্যামাদানা দিয়েছিলাম, একটু তুলে দিয়ে ঘি দিয়ে দিয়েছি।
না, ওটা আমার ফেভারিট তো, ওটা আমার ফেভারিট তো, ওই জন্যে
এটা আছে কাঁকরোল ভাজা, এটা আছে বেগুন ভাজা, এটা আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, 5 রকম ভাজা। এটা আছে শুক্তো,
আমার পছন্দের রেসিপি এটা, সব থেকে ভালো।
সাদা সাদা শুক্তো দুধ দিয়ে।
ওয়াও,
এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে ভাপা ইলিশ,
ভাপা ইলিশ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
চাটনি আর পায়েস।
সাবাস, তুমি তো আমার সমস্ত পছন্দের জিনিসগুলো আজকে করেছো।
পায়েসটা একটু মুখে দিয়ে নাও।
হ্যাঁ, thank you very much.
বাবার তো আশীর্বাদ পর্ব হয়ে গেল, এবার আমরা সবাই একসাথে লাঞ্চটা সেরে নি। চলো বাবা, কেমন দুপুরে খেলে? মা কেমন রান্না করেছিল সব?
দুর্দান্ত খেলাম, দারুণ খেলাম, একদম মন তৃপ্তি করে খেয়েছি।
বাবার প্রত্যেক কটা ফেভারিট রান্না হয়েছিল আজকে।
আজকে তোমার প্রত্যেকটা আমার ফেভারিট রেসিপি করেছে আর প্রত্যেকটা দুর্দান্ত টেস্টি হয়েছে।
ভালো।
আজ জন্মদিনটা খাওয়া দাওয়াটা ভালোই করলাম, করালো তোর মা, মনে থাকবে অন্তত এক বছর মনে থাকবে নেক্সট জন্মদিন অবধি।
সেই তা ঠিক। বেশ পাতে এখানে পান খাওয়া হচ্ছে, পান।
Thank you.
এটা তো স্বাদের অনুষ্ঠানের পান বেঁচে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আমার নাইকা থেকে একটা পার্সেল এসেছে, চলো খুলি, জানি কি আছে এর মধ্যে, তোমরা তো জানো না, খুলেই দেখাই তোমাদেরকে। তার সাথে একটা এত সুন্দর ফ্রি গিফট দিয়েছে না, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার কি বলবো, দেখে একেবারে, দেখে নয় মানে ভেবে একেবারে মনটা খুশি খুশি হয়ে যাচ্ছে। দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমি যে শ্যাম্পুটা ইউজ করি বায়োলেজের, এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, খুব ভালো এই শ্যাম্পুটা। তো এটা বড়টা ছিল না, ছোটটা ছিল, ওই জন্য শ্যাম্পুটা অর্ডার করেছি। সিরামটাও আছে আর কন্ডিশনারটাও আছে। আর এটার সাথে কি ফ্রি দিয়েছে চলো দেখাচ্ছি। একটা ম্যাকের ফাউন্ডেশন দিয়েছে, আবার কেমন টাইপের জানো, এই যে দেখো পাউচ কোথায় গেল, এই যে একটা দুটো তিনটে, বিশাল ব্যাপার, মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
মা এটা ইউজ করে নেবে। জানো কি হয়েছে, সকাল আবার দেখাবো মা, বলছি একটা কথা, সকালবেলা মাকে বলছি মা একটা এখান থেকে ম্যাকের ফাউন্ডেশন ফ্রি দিচ্ছে, বলছি হ্যাঁ আমি তো ফ্রি মাল, আমাকে তো এসবই দিবি।
এই দেখো মা কত সুন্দর, তুমি এটা ইউজ করবে।
হ্যাঁ, দারুণ, খুব ভালো।
এই যে তিনটে দিয়েছে, একটা ছোট শিশি অন্তত দিতে পারতো, সে না পাউচ প্যাক দিয়েছে, কি আর বলি। আরে সত্যি বলছি, এই শ্যাম্পুটা না প্রচুর ভালো, তোমাদের মাথাতে যাদের ড্যান্ড্রাফ আছে না, এটা ইউজ করতে পারো, অসম্ভব সুন্দর এই শ্যাম্পুটা, বায়োলেজের স্ক্যাল্পিওর শ্যাম্পু এটা, অ্যান্টি ড্যান্ড্রাফ। কালারটা দেখেই বুঝতে পারবে, নাইকাতে পেয়ে যাবে, খুব ভালো এটা। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে এটা দেখতে পারো। আর এখানে পেয়ারা নিয়ে এসেছে, এই যে এইভাবে খেতে খুব ভালো লাগে পেয়ারাটা।
কেন?
মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন মা কি করবে? চা?
চা, সন্ধেবেলার চা বসাই।
ঠিক আছে,
দুধ খাবি না
আজকে আমি চা খাবো।
কেন? বাবার জন্মদিন বলে।
হ্যাঁ। আর এখানে birthday বয় বসে আছে চায়ের অপেক্ষাতে, কখন চা আসবে তারই অপেক্ষা করছে। দেখছো এদিকে বেলুন দেওয়া আছে, এগুলো আমি নিয়ে এসে ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি।
সত্যি তুইও পারিস
কেন জন্মদিন বলে কতটা বেলুন থাকবে না বলো?
বল, তুমি তো বাচ্চা ছেলে আমার কাছে।
হ্যাঁ তুমি তো বাচ্চা ছেলেই আমার কাছে, এই জন্য দেখো দুদিকে বেলুন দেওয়া। এটা সব আমার সাদের বেলুন, সাদের বেলুনগুলো আছে এখানে রেখে দেওয়া হয়েছে দুপাশে, সুন্দর করে লাগছে বেশ দেখতে। চা হয়ে গেছে, আমরা এখন চা খাচ্ছি সবাই মিলে। আমার চাই যে এখানে আমরা দিদুনের চা, চল খাও। আমাদের চা খাওয়ার পর্ব শেষ, এখন আমাদের সিরিয়াল দেখার পর্ব শুরু হবে। আমি, দিদুন, মা, বাবা সবাই মিলে একটু বসে বসে সিরিয়াল দেখবো। কিন্তু একটাই দুঃখ হচ্ছে, কালকে আমার দিদুনটা চলে যাবে বাড়ি।
কাল থেকে একটা পার্টনার চলে যাবে।
কাল থেকে একটা চায়ের পার্টনারও চলে যাবে, লাঞ্চ, ডিনার, সিনেমা দেখার বা কি বলে সিরিয়াল দেখার শোয়ার একটা পার্টনার চলে যাবে। কি আর করা যাবে, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু তুমি, বেশি দিন তোমায় থাকতে দিলে হবে না। বাবাকে এখানে কেক কাটার জন্য আমি বসিয়ে দিয়েছি।
ও তো বেলুন বেলুন এনেছিস দেখলাম।
ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখতে।
ভালো লাগে তো
তোমাদেরকে চলো কেকটাও একটু দেখিয়ে দিই, খুব সুন্দর দেখতে কেকটা। এই যে দেখো, সুন্দর দেখতে। চলো কেক কাটবে এবার তুমি। বাতিগুলো জ্বালিয়ে দাও মা। মা এখানে বাতি জ্বালাচ্ছে, এই যে দেখো।
এখানে বাতি জ্বালানোর প্রতিযোগিতা হচ্ছে,
কে কটা জ্বালাতে পারে নাকি?
কে কটা জ্বালাতে পারে।
আমি তো দুটো জ্বালিয়ে হয়ে গেল আর নিভে গেল সব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Barun, happy birthday to you.
আবার জ্বলে যায়।
Thank you, thank you.
Happy birthday to you.
বাতিটা আবার জ্বলে গেল।
এই বাতি নেভে না, মানে নেভার সঙ্গে সঙ্গে জ্বলে যায়।
হ্যাঁ।
তার মানে তো জন্মদিনটা বারবার আসবে আর কি।
ভালো তো।
হুম।
Happy birthday to You, happy birthday dear বাবা, হ্যাপি birthday টু you. হাততালি দিয়ে দাও সবাই,
হাততালি হাততালি।
তুমি এনে দাও, আমি তোমাকে খাওয়াতে পারি।
হুম।
তুমি এসে তোমায় খাইয়ে দিই, তোমায় খাইয়ে দিক মা, খাইয়ে দাও।
এখানে যাচ্ছি।
আমি ভিডিও করছি, দাও
হুম।
কেকটা সুন্দর খেতে।
দারুণ কেটে নিচ্ছি তুমি।
তুমি বাবাকে খাইয়ে দেবে, বাবা তোমায় খাইয়ে দেবে।
কেক খাও।
সোফাটাও কেক খাচ্ছে।
আর একটু খাইয়ে দিতে পারবো। হ্যাঁ, খাইয়ে দিতে পারবো।
হ্যাঁ, খাইয়ে দিতে পারবে তো তুমি।
না, ওটা খাইয়ে দাও। সত্যি কেকটা দারুণ খেতে।
কেকটা সুন্দর খেতে। ঠিক আছে, খুব সুন্দর সেলিব্রেশন হলো।
Thank you very much আমার দিক থেকে।
বাবার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর কেকটা খুব ভালো খেতে ছিল, তাই না মা?
হুম, আমি তো এখন আঙুল চাটছি।
বলো। মা এখন আঙুল চাটছে, আমিও চেটেছি।
আমি কালকে কেকটা কেনার সময় ভাবছি পিজানতে পাঠাতে হবে, ওদের একটা বলে দেয়নি, ওদের জন্য একটু একটু।
খুব সুন্দর খেতে ছিল, খুব সুন্দর কেকটা। কাল থেকে তো মা দারুণ দারুণ রান্না করে ফেলেছে। রাতে কি স্পেশাল রান্না আছে মা?
অবশ্যই আছে, জন্মদিন বলে কথা, স্পেশাল তো বানতাই।
তো কি বলো তুমি? হ্যাঁ, কি বলো?
হ্যাঁ, এটা আছে চিকেন কি সকালবেলা কি বলো, ঠিচা।
হ্যাঁ বলো।
এটা একটা মহারাষ্ট্রের ডিশ,
হ্যাঁ আমি
আজকে প্রথম বানালাম। অবশ্য ফেসবুক দেখি, কিন্তু খেতে দারুণ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ সকালে টেস্ট করেছিলাম আমরা একটু, ব্যাপক খেতে হয়েছিল, মানে বেশি কিছু রিচও না।
হুম, না বেশি কিছু মশলাও নেই এতে।
পরে একদিন মা যদি করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
চলো খেয়ে নি। আচ্ছা, গন্ধ বার করেছো, আর থাকতে পারছি না।
চলে দুজন খাচ্ছে বেগুন ভাজা, সিমুইয়ের পায়েস।
আর রুটি, এই যে সেমিয়ার পায়েস বলবে এইটুকুনি,
কমিয়ে দিল, দিয়েছিলাম আর একটু, বলে এতটা খেতে পারবো না বলে কমিয়ে দিল।
এইটুকু দিনকে দেওয়া হয়েছে। আর এই বাটিতে কেন দেয়া হয়েছে তোমরা নিশ্চয়ই ভাবে, আসলে দিদুন এই যে গায়ে যে লেগে আছে না, এগুলো চেঁচে খেতে খুব ভালোবাসে। খালি দিদুন না, সবারই ভালো লাগে এটা খেতে।
এসো গো।
যে রুটি বেগুন ভাজা আছে দিদুনের, আর আমাদের এখানে এই যে মায়ের নতুন চিকেনের রেসিপি, তার সাথে রুটি, আর মা ভাত খাবে।
হুম।
চলো খেয়ে নি। বলো তোমার আজকে সারা দিনটা কেমন কাটলো?
আজকে সারাদিনটা দারুণ কেটেছে। সকাল থেকে একদম জন্মদিন জন্মদিন ব্যাপার। সকাল থেকে তোর মা যা রান্না করেছে না, অপূর্ব।
রাতে
প্রত্যেকটা রান্নাই হয়েছে সুস্বাদু এবং সুন্দর,
রাতে চিকেনটা কেমন খেলে?
ব্যাপক। চিকেনটার তো তুলনা হয় না। কি নামটাও যেন বললো তোর মা চিকেনের, কি চিকেন?
কি বললা, চিকেন থেতিয়া না কি টাইপের,
হ্যাঁ, যাক, চিকেন আইটেমটা খুব ভালো হয়েছিল, সুন্দর হয়েছে, তেল কম।
হালকা পাতলার মধ্যে।
মশলা কম ছিল।
মশলা কম ছিল। এরপর একটা পান খাবো।
সেটাই। তো তাহলে চলো আজকের vlog এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে কি করবে বলে দাও,
লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। Tata, good night.
আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।